হঠাৎ করেই রাজধানীতে বেড়েছে ডেঙ্গুতে মৃত্যু আর আক্রান্তের সংখ্যা। 24 ঘন্টায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 488 জন। তবে নিউমোনিয়া রোগের উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন অনেকেই, পরে ধরা পড়ছে ডেঙ্গু, যার মধ্যে বেশিরভাগই শিশু। সাধারণ জ্বর, ঠান্ডা কাশি ভেবে ডেঙ্গুর চিকিৎসা নিতে দেরি হওয়ায় রোগীর অবস্থা অনেক ক্ষেত্রেই চলে যাচ্ছে নিয়ন্ত্রণের বাইরে। রিপোর্ট করছেন মোবাশ্বির আহমেদ।
রাজধানীর ডিএনসিসি ডেডিকেটেড কোভিড হাসপাতালে শিশু ওয়ার্ডে ব্যস্ত সময় পার করছেন চিকিৎসকেরা। প্রায় প্রতিটি বেডেই ডেঙ্গু রোগী। এবছর ডেঙ্গুর পাশাপাশি বা ডেঙ্গু পরবর্তী সময়ে নিউমোনিয়াতে আক্রান্ত হচ্ছে অনেক শিশু। স্বজনেরা বলছেন, ডেঙ্গুর লক্ষণ প্রাথমিকভাবে বুঝতে না পারায় রোগী নিয়ে জটিলতা বেড়েছে।
জ্বর ছিল আর 5 দিন পরে পরীক্ষা করলাম, ডেঙ্গু লক্ষণ আছে কিন্তু ডেঙ্গু নাই, মানে পাতলা পায়খানা।
3 দিন আগে মনে করেন ওর শরীরে জ্বর, তো 3 দিন শুধু নাফা আর কাশি সিরাপ খাওয়া হয়ে গেছে। বাদে হঠাৎ করে একদিন বলতে আসছে ডাক্তারে যে তুমি তাকে একজন ভালো একটা ডাক্তার দেখাও। দেখাইলাম, দেখানোর পর ধরত পড়ছে গিয়ে আপনার ডেঙ্গু আর সর্দি কাশি নিউমোনিয়ার সিস্টেম।
বাবাকে এখানে এনেছিল, তারপর আমার বোনেরও ডেঙ্গু হয়েছিল, আমারও ডেঙ্গু হয়েছে। তারপরে আমার বোনকে কালকে রিলিজ দিয়েছে এবং কালকে রিলিজ দেওয়ার সাথে সাথে মামুনি শুনতে পারে যে আমার ডেঙ্গু হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত ডেঙ্গু বিষয়ক সংবাদ বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী এ মাসের প্রথম 7 দিনে ডেঙ্গুতে মারা গেছেন 29 জন। এর মধ্যে 2 নভেম্বর ও 3 নভেম্বর 5 জন করে মারা গেছেন। 4 নভেম্বর মৃত্যু হয়েছে আরও 4 জনের। 5 নভেম্বর 10 জন এবং 6 নভেম্বর আরও 5 জন মারা গেছেন ডেঙ্গুতে। চলতি বছরের জানুয়ারি থেকে এই পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে মোট 360 জনের, আর হাসপাতালে ভর্তি হয়েছেন 76,114 জন রোগী। মোবাশ্বের আহমেদ, বাংলাভিশন, ঢাকা।